আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে তোমাদের SSC 2026 ব্যাচের স্টুডেন্টদের জন্য আমরা ফিজিক্সের অধ্যায় 2 নিয়ে চলে এসেছি। ফিজিক্সের অধ্যায় 2, যেটার নাম কি? গতি বা মোশন। এখন গতি কি জিনিস, আজকের এই ভিডিওটাতে আমরা হচ্ছে গতির ডিটেলস আলোচনা করব। মূলত গতি কি বা গতি, এই জিনিসটা জানতে হলে তোমার দুইটা জিনিস জানতে হবে, স্থিতি কি আর গতি কি। শুধুমাত্র গতি জানলে হবে না, স্থিতি কি সেটাও জানতে হবে। গতি হচ্ছে তোমার যে কোনো একটা পদার্থ বা একটা বস্তুর এমন একটা অবস্থা যেখানে সে স্থান পরিবর্তন করতেছে। এই যে অবস্থাটা সেটাকে আমরা বলতেছি তোমার মানে যে এই যে স্থান পরিবর্তন যে করতেছে এটাকে আমরা বলি, এই বস্তুটাকে আমরা বলি গতিশীল বস্তু, আর এই অবস্থাটাকে আমরা বলি হচ্ছে গতি। আর যদি কেউ নির্দিষ্ট স্থানে থেমে থাকে তাহলে সেটাকে আমরা বলি হচ্ছে স্থিতি, এবং এই পর্যায়ে যে তোমার হচ্ছে এই বস্তুটাকে আমরা বলি হচ্ছে স্থির বস্তু। অ্যাজ লাইক মনে করো যে হচ্ছে আমার এই মার্কারটাকে আমি এখানে স্টপ করে রেখে দিয়েছি, তাহলে এইটা কি? এটা হচ্ছে একটা স্থির বস্তু। কিন্তু আমি যখন এটাকে মুভ করতেছি তখন সেটা কি হয়ে গেল? গতিশীল বস্তু হয়ে গেল। এইটা গেল হচ্ছে আমাদের গতি এবং স্থিতি, এইটা সম্পর্কে জানা। তাহলে আজকে আমাদের যে টপিকগুলো নিয়ে আলোচনা করব তার একটা পার্ট হয়ে গেল গতি এবং স্থিতি কি, এবং এরই পাশাপাশি আমরা গতিশীল বস্তু, স্থির বস্তু এগুলো সম্পর্কে জানতে পারলাম। এরপরে আসি আমরা টাইপস অফ মোশন বা গতি কয় প্রকার। গতি সেটা যদি তুমি এই সাইডে খেয়াল করো, গতি মূলত আমাদের সিলেবাস অনুযায়ী হচ্ছে 5 প্রকার। কি কি? রৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি। ঘূর্ণন গতি বা রৈখিক গতি, স্পন্দন গতি যেটাই থাকুক না কেন, আগে তোমার এটা সংজ্ঞা জানতে হবে, তারপরে সেটা কি সেটা বুঝে তোমার নিজের মতো করে এক্সপ্লেইন করা লাগবে। এইগুলো ক এবং খ এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। রৈখিক গতি, রৈখিক ওয়ার্ডটা থেকে আমরা কি পাচ্ছি দেখো তো, রেখা, রেখা এটা আমরা পাচ্ছি না। এটাকে আরেকটু ডিপলি ডেসক্রাইব করলে আমরা কি বলতে পারতেছি? সরল রেখা, তাই না? সো যদি কোনো গতিশীল বস্তুর গতিটা এমন হয় যে সেটা একটা সরল রেখা বরাবর চলতেছে, সেই গতিটাকে আমরা বলবো হচ্ছে রৈখিক গতি। ধরো আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একটা রাস্তা দিয়ে সরল রেখা বরাবর বা সোজা একটা রাস্তা বরাবর আমরা হেঁটে যাচ্ছি। সো এই যে আমার গতিটা এই রাস্তাটা বরাবর আছে, আমি একদম স্ট্রেট লাইন বরাবর হেঁটে যাচ্ছি, এটাই হচ্ছে আমাদের রৈখিক গতি। দেন চলে আসি ঘূর্ণন গতি। ঘূর্ণন শব্দটা থেকে আমরা কি বুঝতে পারতেছি? ঘুরতেছে, তাই না? সো যদি কোনো গতিশীল বস্তুর গতিটা এমন হয় যে সে কি করতেছে, একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, সাপোজ আমাদের এটা হচ্ছে সেন্ট্রাল পয়েন্ট, এবং আমি কি করতেছি, এই বিন্দুকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট ব্যাসার্ধ বরাবর আমি ঘুরতেছি, এই গতিটাকে আমরা বলবো হচ্ছে ঘূর্ণন গতি। অ্যাজ লাইক আমাদের ফ্যানটা যে ঘুরতেছে সেটাও একটা ঘূর্ণন গতি। এরপরে চলে যাই হচ্ছে ঘূর্ণন গতির পরে আসা যাক হচ্ছে চলন গতি। চলন গতিটা কাইন্ডস অফ রৈখিক গতির কাছাকাছি, তবে সেইটা বুঝতে আমাদের এই ডাস্টারটার হেল্প নেওয়া লাগবে। অ্যাজ লাইক ধরো আমি ডাস্টারটা এইখানে রেখে দিয়েছি, সো ডাস্টারটাকে আমি কি করলাম, এই যে মুভ করলাম, ঠিক আছে। এতে কি হলো, এইখানে যে আমার কণাটা আছে ডাস্টারের, এইখানে যে কণাটা আছে বা এইখানে যে কণাটা আছে, প্রত্যেকটা কণার সরণ বা কতটুকু গেছে, প্রত্যেকটা কণা এই জায়গাটা থেকে এতখানি আসছে। মানে যদি আমাদের কোনো বস্তুর গতি এমন হয় যে হচ্ছে বস্তুর যতগুলো কণা আছে প্রত্যেকটি কণার সরণ সেম হয় এবং মানে একদিকে গতিশীল হয় এবং সমান দূরত্ব অতিক্রম করে, তখন সেটাকে আমরা বলবো কি চলন গতি। এরপরে আসা যাক পর্যাবৃত্ত গতি। ঘূর্ণন গতির আরেক ভাই হচ্ছে পর্যাবৃত্ত গতি। সেটা কি রকম? অ্যাজ লাইক ঘড়ির কাঁটা। দেখো তো, যারা হচ্ছে আমরা অ্যানালগ ঘড়ি, দেয়াল ঘড়িগুলো দেখে থাকি, আমাদের প্রত্যেকের বাসায় আছে, সেই ঘড়িগুলো কি হয় দেখবা 12টার কাঁটাটা কি হইতেছে, তোমার মনে করো যে হচ্ছে 12 যে ঘরটা আছে আমাদের সেকেন্ডের কাঁটাটা প্রত্যেক 1 মিনিট পরে ওই জায়গাটা প্রদক্ষিণ করতেছে, তাই না, ঘুরে আসতেছে। সো এই গতিটাই হচ্ছে পর্যাবৃত্ত গতি, যেখানে আমাদের কি হইতেছে, একটা নির্দিষ্ট পথে আমাদের একটা বস্তু নির্দিষ্ট সময় পর পর একই দিক দিয়ে অতিক্রমণ করতেছে, সেটাই হচ্ছে পর্যাবৃত্ত গতি। তারপরে আসা যাক স্পন্দন গতি। স্পন্দন গতি হচ্ছে কি কাইন্ডস অফ পর্যাবৃত্ত গতি। অ্যাজ লাইক আমরা দেয়াল ঘড়িতে পেন্ডুলাম দেখছি না, পেন্ডুলাম জাতীয় ঘড়িটা তো চিনো তোমরা অনেকেই। পেন্ডুলাম জাতীয় ঘড়িটা কিরকম থাকে, নিচে দেখবা হচ্ছে বলের মতো একটা জিনিস যেটাকে আমরা বলি বব, এটা ঝুলতে থাকে এবং এই রকম সে দুলতে থাকে। বা আমরা দোলনা চিনি, দোলনাটা যদিও আমাদের স্পন্দন গতিকে ওইভাবে মানে না, তবে হচ্ছে সেটাকে আমরা এক্সাম্পল হিসেবে রাখতে পারি। সো আমাদের এই যে এই দোলনা বলো বা হচ্ছে এই পেন্ডুলামের ববটা বলো, সেটা কি হইতেছে, আমাদের নির্দিষ্ট সময় পর পর একবার এই দিক যাচ্ছে আবার এই দিক আসতেছে, তো বিপরীত দিক থেকে বারবার অতিক্রমণ করতেছে এবং এইখানে আমাদের একটা গতির সৃষ্টি করতেছে। এইটাই হচ্ছে আমাদের স্পন্দন গতি। তাহলে আমাদের গতির যে চ্যাপ্টারের যে টপিকগুলো আছে এবং গতির প্রকারভেদ আছে সেগুলো তো বোঝা গেল, তাই না? এবার আমরা চলে যাই এর পরের টপিক, আমরা টাইপস অফ মোশন, এটাও আমরা দেখে ফেললাম, টাইপস অফ মোশন আমাদের ক্লিয়ার। এরপর আসা যাক হচ্ছে রাশি। রাশি জিনিসটা কি? এই ভৌত জগতে যা কিছু আছে, যা পরিমাপ করা যায় সবই হচ্ছে রাশি।
ক্লিয়ার? যা তুমি পরিমাপ করতে পারো সেটাই হচ্ছে রাশি। এখন তুমি বলতে পারো যে হচ্ছে স্যার আমরা চাল কি করতে পারি, গুনে দেখতে পারি, সমুদ্রের পানি সেটা কি আমরা পরিমাপ করতে পারি? সেটা কিন্তু আমরা পরিমাপ করতে পারি না, তবে আমরা পানিকে পরিমাপ করতে পারি। অ্যাজ লাইক তুমি এক গ্লাস পানি পরিমাপ করতে পারতেছো, 1 লিটার পানি পরিমাপ করতে পারতেছো। এই জিনিসগুলো সবই হচ্ছে কি আমাদের রাশি। এখন রাশি মূলত হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে তোমার মৌলিক রাশি আর আরেকটা হচ্ছে লব্ধ রাশি। মৌলিক রাশি কি সবসময় মাথায় রাখবা, মৌলিক শব্দটা ইউজ হয় কোথায়? যেই জিনিসকে ভাঙলে ওই জিনিসই আমরা পাবো, সেটাই হচ্ছে মৌলিক। সেটা মৌলিক সংখ্যা হোক, মৌলিক রাশি হোক। তাহলে মৌলিক রাশি কোনগুলো? যে সকল রাশিকে আমরা ভাঙলে ওই রাশি ছাড়া অন্য কোনো রাশি পাচ্ছি না, সেগুলো হচ্ছে মৌলিক রাশি। আর যে রাশিগুলোকে ভাঙলে আমরা তোমার মৌলিক রাশিগুলো পাচ্ছি সেটা হচ্ছে লব্ধ রাশি। মানে লব্ধ রাশির ভিতরে কি থাকতেছে? এক বা একাধিক আমাদের মৌলিক রাশি থাকতেছে। এই রাশি পার্টটায় শুধুমাত্র যে মৌলিক রাশি আর লব্ধ রাশি আছে সেটা কিন্তু নয়, এই পার্টটা আরো বড়। এই পার্টটা নিয়ে তোমার হচ্ছে তোমরা যখন ইন্টারমিডিয়েটে উঠবা, তোমাদের ফিজিক্সের যারা সায়েন্স নিয়ে এই ইন্টারমিডিয়েটেও সায়েন্স নিয়ে পড়ার আগ্রহ আছে তারা ফিজিক্স ফার্স্ট পেপারের অধ্যায় 2 দেখতে পারবা। সেইখানে আমরা আরেকটা রাশি সম্পর্কে জানবো, আরো দুইটা রাশি সম্পর্কে জানবো। সেগুলো কি? ভেক্টর রাশি আর হচ্ছে স্কেলার রাশি। যে সকল রাশি মান এবং দিক দুইটাই আছে সেটা হচ্ছে ভেক্টর রাশি, আর যার শুধুমাত্র মান আছে দিক নাই সেটা হচ্ছে স্কেলার রাশি। অ্যাজ লাইক ধরো যে আমার বাসা থেকে আমার ফ্রেন্ডের বাসা, সেটা যদি সরল রেখা বরাবর যাও তাহলে ধরে নেই যে হচ্ছে 13 কিলোমিটার, ঠিক আছে? সরল রেখা বরাবর যদি যাই তাহলে 13 কিলোমিটার। কিন্তু আমি কি করতেছি, একবার এদিক দিয়ে যাচ্ছি, আবার এদিক যাচ্ছি, আবার এদিক একটু আগাচ্ছি, আবার এদিক যাচ্ছি, আবার উপরে উঠতেছি, এইভাবে ঘুরে ফিরে আসলাম অলমোস্ট 25 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে। এই জায়গাটাতে একটা জিনিস খেয়াল করো, এই যে আমার বাসা এবং আমার ফ্রেন্ডের বাসা, তাদের মধ্যবর্তী যে দূরত্ব, এটাকে আমরা কি বলি? এই জিনিসটা হচ্ছে সরণ। আমরা একই সাথে এই রাশির পাশাপাশি এই টপিকটাও পড়ে ফেলতেছি, সেটা কি সরণ, ঠিক আছে? সরণটা কি? দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। এখন তুমি চিন্তা করে দেখো, আমার ফ্রেন্ডের বাসা হচ্ছে হেমায়েতপুরে। সো আমি কি করতেছি, আমি এইখান থেকে, আমার বাসা হচ্ছে রূপনগরে, আমার এখান থেকে 1 নাম্বার যাওয়া লাগতেছে, সেখানে আমার দুইবার বাঁক নিতে হচ্ছে, তাহলে আমার দুইবার দিক পরিবর্তন করতে হচ্ছে। সো এইরকম 1 নাম্বার থেকে আমার আবার গাবতলী যাওয়া লাগবে, সেখান থেকে সোজা রাস্তা বরাবর আমার হেমায়েতপুর যাওয়া লাগবে, ওইখান থেকে আবার ওর বাসায় যদি আমি যেতে চাই তাহলে কিন্তু আমার আবার সোয়াইপ মানে হচ্ছে দিক চেঞ্জ করা লাগতেছে। সো এই যে এই দিক চেঞ্জ করে যে আমি যাচ্ছি, এইটাই হচ্ছে আমার দূরত্বটা। সো আমাদের এই যে সরণ, তার নির্দিষ্ট একটা দিক আছে না, দেখো তো, কিন্তু আমাদের যে দূরত্ব তার কি কোনো দিক আছে? দেখো তো, একবার সে নিচের দিকে যাচ্ছে, একবার সে আমাদের এই সমান্তরালে যাচ্ছে, আবার সে উপরের দিকে উঠতেছে, আবার সমান্তরাল, আবার উপরে, আবার সমান্তরাল, আবার নিচে, আবার সমান্তরালে বিপরীত দিকে রিভার্সে আসতেছে, দেন আবার নিচের দিকে। এই যে সে বারবার তোমার দিক পরিবর্তন করতেছে, এইটাই হচ্ছে স্কেলার রাশি, যেটা আমাদের দূরত্বের পার্ট। এইখানে আমি তোমার কিছু এই যে এইখানে আমি বোঝার ক্ষেত্রে তোমার তিনটা জিনিস লিখে রেখে দিয়েছি, তিনটা না মূলত দুইটা জিনিস লিখে দিয়েছি, দূরত্ব এবং সরণ। এইখানে আমাদের দূরত্বটা হচ্ছে স্কেলার রাশি এবং সরণটা হচ্ছে ভেক্টর রাশি। এগেইন দ্রুতি আছে, বেগ আছে। এই যে বেগটা, বেগটা হচ্ছে আমাদের তোমার ভেক্টর রাশি আর দ্রুতিটা হচ্ছে স্কেলার রাশি। কারণটা কি? বেগের হচ্ছে নির্দিষ্ট দিক আছে। মনে করো আমি এখান থেকে পশ্চিম দিকে 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হেঁটে যাচ্ছি বা দৌড়ে যাচ্ছি, এইটা হচ্ছে আমার বেগ। আর দ্রুতিটা কি? আমি মনে করো যে হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার দ্রুতিতে যাচ্ছি, কিন্তু কোন দিক যাচ্ছি তার কোনো ঠিক ঠিকানা নাই। এমন হতে পারে আমি সার্কেল ঘুরতেছি, একটা বৃত্তকে ঘুরতেছি 10 কিলোমিটার প্রতি ঘন্টায়, তাহলে আলটিমেটলি আমার কিন্তু স্টার্টিং পয়েন্ট থেকে এন্ডিং পয়েন্টে কোনো সরণই হইল না, এবং আমার দিকেরও কোনো ঠিক নাই। দেখো বারবার আমার প্রত্যেকটা বিন্দুতে দিক পরিবর্তন হচ্ছে। সো এইটাই হচ্ছে আমাদের দ্রুতি এবং বেগ। এরপর আসা যাক হচ্ছে এই বেগের আবার দুইটা পার্ট আছে, একটা হচ্ছে আদি বেগ আর একটা হচ্ছে শেষ বেগ। আদি বেগকে আমরা প্রকাশ করি হচ্ছে, আদি বেগ যাকে আমরা প্রকাশ করি হচ্ছে ইউ দ্বারা, অনেকে এটাকে ভি নট দ্বারা প্রকাশ করে থাকে। আর শেষ বেগকে আমরা প্রকাশ করি হচ্ছে ভি দ্বারা। ইন্টারমিডিয়েটে উঠলে তোমাদের এই ইউটা হয়ে যাবে ভি নট, বাট আমরা হচ্ছে এসএসসি লেভেলে এটাকে ইউ আকারেই চিনতেছি। এবার আসা যাক আমাদের ত্বরণ এবং মন্দন এই টপিকে। ত্বরণ কি? সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। সময়ের সাপেক্ষে কি হচ্ছে? বেগ বৃদ্ধি হচ্ছে, বা আরো যদি গুছিয়ে আমরা বলতে যাই, সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তনকে আমরা কি বলি? ত্বরণ বলি। এই ত্বরণটা মন্দনের ভাই, ঠিক আছে? ত্বরণও যা মন্দনও তাই।
জাস্ট পার্থক্য কিসে? ত্বরণটা হচ্ছে পজিটিভ হয়, মন্দনটা হয় হচ্ছে নেগেটিভ। অ্যাজ লাইক তুমি মনে করো যে তোমার আদিবেগ ছিল হচ্ছে, ত্বরণের সূত্রটা আমি লিখে ফেলি, ত্বরণ A is equals to V minus U by T। আমাদের ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করে থাকি, সেম মন্দনকে আমরা এ দ্বারাই প্রকাশ করে থাকি। এখন মনে করো যে হচ্ছে আমি এখন স্থির আছি, আমি 5 সেকেন্ড পরে 10 কিলোমিটার পার আওয়ার বেগে গতিসম্পন্ন হয়েছি, তাহলে আমার ত্বরণটা কত হচ্ছে? শেষ বেগ কত? 10 কিলোমিটার প্রতি ঘন্টা, আর তোমার হচ্ছে সরি 10 মিটার পার সেকেন্ড হিসাব করি, যেহেতু আমরা টাইমটাকে সেকেন্ডে ধরেছি। এবং আদি বেগটা কত? আমি এখন স্থির আছি, তাহলে 0 ডিভাইডেড বাই টি হচ্ছে কত? 5 সেকেন্ড। তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি? 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। সবসময় এই এককগুলো মাথায় রাখবা, মিটার পার সেকেন্ড স্কোয়ার হচ্ছে আমাদের ত্বরণের একক, মিটার পার সেকেন্ড হচ্ছে বেগের একক। এটা এই যে দেখো আমরা একটা পজিটিভ ভ্যালু পাইছি, এই কারণে এটা হচ্ছে ত্বরণ। তবে আমরা যদি এইখানে জিনিসটা এইভাবে করতাম যে হচ্ছে আমার বেগটা এখন 10 কিলোমিটার প্রতি ঘন্টা, সরি মিটার পার সেকেন্ড আছে, আর আমি একটু পরে থেমে যাচ্ছি, মানে আমি স্থির হয়ে যাচ্ছি, তাহলে আমার শেষ বেগটা কত? 0, এবং আদি বেগটা কত? 10 মিটার পার সেকেন্ড, এবং এতে আমাদের টাইমও লাগছে 5 সেকেন্ড। সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি? -2 পেয়ে যাচ্ছি না? এই যে -2 পেলাম, এটাই হচ্ছে আমাদের মন্দন। মন্দনটা যখন তুমি লিখবা, আমরা ত্বরণ পাইছি কত? -2, কিন্তু এইটাই যখন আমরা মন্দন আকারে লিখব তখন আমরা এ সমান সমান 2 ms inverse 2 লিখে দিব। কখনোই আমরা এই মাইনাস সাইনটা দিব না, কারণটা কি? আমরা ওয়ার্ডটা ইউজ করতেছি কি মন্দন, নেগেটিভ ওয়ার্ড ইউজ করতেছি। নেগেটিভ ওয়ার্ড ইউজ করে যদি আমরা আবার নেগেটিভ সাইন দিয়ে দেই তাহলে এইখানে আমাদের ভুল হবে। ক্লিয়ার? তাহলে ত্বরণ এবং মন্দনের বিষয়টা, ত্বরণ মন্দন ক্লিয়ারের পরে আমরা চলে যাই হচ্ছে গতির কিছু সমীকরণ আছে। এই গতির সমীকরণগুলো পড়ন্ত বস্তুর গতির সাথে অনেকাংশেই মিলে যায়। আমি আজকে এই ক্লাসে তোমাদেরকে জাস্ট সমীকরণগুলো দিয়ে যাচ্ছি। এইটা আমাদের বেসিক ক্লাস ছিল অধ্যায় 2 এর। আমরা এর পরবর্তীতে ধারাবাহিকভাবে এইভাবে অধ্যায় 2, 3, 4, 5 করে শুরু করে আমাদের টোটাল যতগুলো চ্যাপ্টার আছে SSC 2026 পরীক্ষার আগে সবগুলো চ্যাপ্টার ক্লোজ করে ফেলবো। আজকে থেকে হচ্ছে আমাদের এই জার্নিটা শুরু হয়ে যাচ্ছে। সো গতির সমীকরণের ভিতরে আমরা কি দেখতে পাচ্ছি? আমাদের গতির ক্ষেত্রে যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো কি? আমাদের আদি বেগ ইউ লাগবে, শেষ বেগ ভি লাগবে, সময় টি লাগবে, সরণকে আমরা প্রকাশ করি এস দ্বারা।
এরপরে হচ্ছে আমাদের ত্বরণ এ আছে। এই পাঁচটা আইটেম মিলিয়ে আমরা কিছু সমীকরণ পাই। অ্যাজ লাইক আমরা কি পাই, আমরা মনে করো যে হচ্ছে এখান থেকে আমরা সরণ বের করতে পারি। সরণ কি? S is equals to ut plus half a t square. এটা গেল হচ্ছে আমাদের সরণের একটা সূত্র। দ্বিতীয় সূত্রটা আমরা কি লিখতে পারি? S is equals to VT। এইটা কখন ইউজ করব? যখন আমরা সমবেগে চলতেছি। তৃতীয়ত আমরা সরণ is equals to আমরা কি বলতে পারতেছি? U plus V by two into t। এটাও একটা সরণের সূত্র। এইটা ডিপেন্ড করতেছে তোমার কোশ্চেনে কি কি ভ্যালু দেয়া আছে সেই অনুযায়ী তুমি সূত্র চুজ করবা। আমরা কিন্তু আন্দাজে সূত্র চুজ করতে পারবো না। এরপরে আমরা চলে যাই আমাদের আরো কিছু আছে, আমরা মাত্র সরণের তিনটা গেল, ঠিক আছে। এরপরে আমরা পেয়ে যাচ্ছি কি, আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 4 নম্বরে v square is equals to u square plus 2as। আমরা ভি এর মান, শেষ বেগের মানটাও বের করতে পারি যদি আমাদের আদিবেগ, সরণ, ত্বরণ এগুলো জানা থাকে, বা হচ্ছে আমাদের সরণ জানা আছে, যে কোনো কিছুর একটা মান বের করতে বলছে, এইখান থেকে আমরা সরণের মানটাও বের করতে পারি। What ever it is, আমাদের এই ভ্যালুগুলো ইউজ করে আমরা বিভিন্ন ম্যাথগুলো করে ফেলতে পারি। কিভাবে ম্যাথগুলো করব সেটা আমরা পরবর্তীতে নেক্সট ক্লাসে জানতে পারবো। আরো আমাদের কয়েকটা সমীকরণ আছে, তবে এই সমীকরণ কয়টা হচ্ছে বেশি ইউজ করা হয়, ঠিক আছে। আর একটা সমীকরণ আমরা দেখেছিলাম কি, একটু আগে দেখছি, a is equals to v minus u by t। এখন এইটা যখন পড়ন্ত বস্তুর গতির সমীকরণগুলোতে কনভার্ট হয়ে যাবে তখন আমাদের কি কি চেঞ্জেস হবে? সরণটার এস এর জায়গায় আমাদের উচ্চতা এইচ এসে পড়বে, কারণ আমাদের উপর থেকে যদি কোনো কিছুকে আমি নিচের দিকে ফেলাই তাহলে এটার উচ্চতা কি এইচ। যেহেতু আমরা নিচের দিকে ফেলছি তাহলে আমাদের এইখানে কি হবে? হাফ জিটি স্কোয়ার। কারণ কি আমরা কি জানি যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ কাজ করে থাকে, এবং যদি সেটা উপর থেকে নিচের দিকে আসে তখন আমরা প্লাস সাইন দিব, যদি নিচ থেকে উপরের দিকে যায় তখন আমরা কি সাইন দিব? মাইনাস সাইন দিব। বোঝা গেছে? এবার আমরা চলে যাই S is equals to VT, সেইখানে তুমি H is equals to VT use করতে পারতেছো। আচ্ছা, দেন আমাদের সেম জাস্ট ত্বরণটার জায়গায় কি এসে পড়বে? জি এসে পড়বে। সরণের জায়গায় কি এসে পড়বে? এইচ এসে পড়বে। এইটুকুই হচ্ছে আমাদের পড়ন্ত বস্তুর সাথে এই সমীকরণগুলোর পার্থক্য।
সো আশা করা যায় তোমরা আজকের এই টপিকগুলো বুঝতে পেরেছো, বেসিক কোর্সটা বুঝতে পেরেছো। আমরা নেক্সট ক্লাসে এইটার ডিপ যে লজিকগুলো আছে সেগুলোতে চলে যাব এবং আমরা কিছু ম্যাথমেটিক্যাল টার্ম দেখব, ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব, সিকিউ প্রবলেম সলভ করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ক্লাসে এই এসএসসির ফিজিক্সের সেকেন্ড পেপারের ম্যাথমেটিক্যাল ইস্যু নিয়ে। আর যারা এইচএসসি ব্যাচের স্টুডেন্ট আছো তারা অবশ্যই আমাকে ফলো করতে থাকো, কারণ তোমাদের জন্য একটা ভিডিও চলে আসতেছে HSC 26 Batch. তোমাদের জন্য কিন্তু আমি ধারাবাহিক কোর্স নিয়ে চলে আসতেছি। সো এই কোর্সগুলো পেতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। দেখা হচ্ছে আগামী দিন, আল্লাহ হাফেজ।